দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘড়িতে তখন ঠিক সাড়ে 10টা, অথচ চিকিৎসক গায়েব। গোঘাট 1 নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়মিত সকাল 10টায় আউটডোর শুরু হওয়ার কথা, অথচ সাড়ে 10টা পেরিয়ে গেলেও বন্ধ সমস্ত রকম পরিষেবা। না খোলা আউটডোর, না রক্ত পরীক্ষা, না ওষুধ বিতরণ। চিকিৎসার আশায় ভিড় করা প্রায় শতাধিক রোগী তখন দাঁড়িয়ে শুধু অপেক্ষায়। রোগীদের ক্ষোভ, সরকারি হাসপাতালে এভাবে ডাক্তার না থাকলে আমরা যাব কোথায়? বর্তমান সময়ে জ্বর, কাশি থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে হু হু করে। ঠিক এই সময় চিকিৎসকদের অনুপস্থিতি আরও বাড়িয়ে তুলেছে সাধারণ মানুষের ভোগান্তি। এ প্রসঙ্গে গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়ের দাবি, রোগীদের সমস্যাকে গুরুত্ব দিয়ে বিষয়টি দেখা হবে, সমস্যা দ্রুত মিটিয়ে দেওয়া হবে। তবে গোঘাট 1 নম্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও মেলেনি কোনো জবাব।
আমি তো 9টার সময় এসেছি, সকাল 9টায়।
এসে কি দেখলেন?
দেখলাম অনেকক্ষণ মানে ডাক্তারবাবুরা আসেননি, টিকিটও কাটা হয়নি, কিছুই করা হয়নি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দিয়ে শরীর খারাপ, বমি করছিলাম ওখানে। এখানে ডাক্তারবাবুরা আসেনি।
টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট কাউন্টার এই খুললো, 10টা 18-তে খুললো।
ডাক্তারবাবুরা এসছে?
না, ডাক্তারবাবু তো এখন আসেনি।
কেন আসেনি কেন?
সেটা তো আমি বলতে পারবো না কী কারণে আসেনি।
আপনার নাম?
বাসন্তী মুর্মু।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
প্রায় 1 ঘন্টা।
এসে কি দেখলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখলেন?
দেখলাম 10টার টাইম, কিন্তু এলেন 10টা 15-20-তে।
তারপরে?
তারপরে এবার লাইন।
খুলেছে টিকিট কাউন্টার খুলেছে?
হ্যাঁ, টিকিট খুলেছে।
ডাক্তার এসছে নাকি?
না, আসেনি।
কেন আসেনি কেন?
আসেনি কী বলবো বলুন তো? ওই তো ওখানে ঘড়ি তো এখন 10টা বাজেনি হয়তো।
ডাক্তারদের এখন 10টা বাজেনি?
বাজেনি।
আপনার নাম?
সুকান্ত কোলে।
এই হসপিটালের নাম কি?
এটা তো ওই তো হাসপাতাল, Goghat block primary health centre.
অনেকক্ষণ এসেছি।
এসে কি দেখলেন?
দেখলো ওখানে চাবি দেওয়া রয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে, কেউ নাই, ডাক্তারবাবুরা কেউ নেই।
কেন নাই কেন?
কেন নাই ডাক্তারবাবুরাই জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চখরি।
আপনার নাম?
শেখ মুসলিম আলী।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।